প্রিয় দর্শক, আজকে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ম্যাচের চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, এই ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি, কেননা এই ম্যাচটি ডি গ্রুপে, যে গ্রুপে রয়েছে বাংলাদেশ। এতে শ্রীলঙ্কা টসে জিতে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, আর ব্যাটিংয়ের সিদ্ধান্ত যেন তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। উনিশ দশমিক এক বলে সাতাত্তর রানেই গুটিয়ে যায় লঙ্কানদের ইনিংস। এতে ঘূর্ণিঝড় মাচিয়েছে অ্যানরিক নরকিয়া। তার দুর্দান্ত বোলিংয়ের কাছে অসহায় হয়ে গেছে শ্রীলঙ্কা। মাত্র চার ওভারে সাত রানে চার উইকেট শিকার করে অ্যানরিক নরকিয়া। এছাড়াও দুটো করে উইকেট পায় কাগিসো রাবাডা এবং কেশব মহারাজ, এবং বার্টম্যান চার ওভারে একটি উইকেট শিকার করে। এছাড়া last wicket Nuwan Thushara run out হয়, সেটাও আবার অ্যানরিক নরকিয়া করে। তো বোঝাই যাচ্ছে যে অ্যানরিক নরকিয়া সাউথ আফ্রিকার জন্য একটি ঘূর্ণিঝড় কিংবা বিধ্বংসী বোলারের নাম হয়ে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, মাত্র আটাত্তর রানের, যা সাউথ আফ্রিকার জন্য কোনো ব্যাপারই না, এমন একটি সংগ্রহ দিয়েছে লঙ্কানরা। তো দেখা যাক যে এই ম্যাচটি কত উইকেটে জয়লাভ করে সাউথ আফ্রিকা, নাকি আবারও অঘটনের শিকার হয় সাউথ আফ্রিকা এই অল্প রানটির পুঁজিটি না করতে পারার। সেটা খুবই চান্স কম, সেক্ষেত্রে শূন্য দশমিক ছয় পার্সেন্ট রয়েছে, আর সাউথ আফ্রিকার চান্স রয়েছে নিরানব্বই দশমিক চার শতাংশ। আজকে পর্যন্তই, সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।